আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আমি আদিত্য পাখির সমাহার ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখছেন, দেশ ও প্রবাস থেকে দেখছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিব, এটা মিরপুর ১ নাম্বার পাখির হাট, রোজ শুক্রবার পাখির হাটটি বসে। তো সবাই দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় পাখি ওঠে, আর এই হাটটি পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে যাচ্ছেন তারা এই হাটে আসতে পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার পাখি নিয়ে হাটে আসলো আমাদের ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ।
তো আজকে তো অনেকগুলো পাখি দেখা যাচ্ছে,
অল্প কিছু নিয়ে আইছি, আরো আছে, দেওয়া যাবে, সমস্যা নাই
তা আরও আছে দেওয়া যাবে না?
ইনশাআল্লাহ।
তা আমরা যদি এদিকে চলে যাই, তো এখানে একজোড়া সানকোনো রয়েছে। এগুলো বয়স কতদিন ভাই?
এটা 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
এই জোড়াটা যদি নিতে চাই কত যাচ্ছেন?
এই জোড়াটা 35,000 টাকা।
35,000 টাকা না? খুবই ডিএনএ করা, খুবই চমৎকার এক জোড়া সানকোনো দেখতে পাচ্ছেন।
ডিএনএ করা। হ্যাঁ,
তো এখানে আরও এক জোড়া দেখা যাচ্ছে ভাই,
এটা মাস্টার পেয়ার, এটা 40,000 টাকা।
এটা 40,000 টাকা, মাস্টার পেয়ার,
হ্যাঁ, 100% ডিএনএ কার্ড সহ
ডিএনএ কার্ড সহ আছে, 40,000 টাকা হলে নিতে পারবেন দর্শক। খুবই চমৎকার আরও একটি জোড়া, এর থেকে কম বয়স্ক।
হ্যাঁ, এটা কম বয়স্কের,
তো এটা কত যাচ্ছেন?
এটা মাত্র 13,500 টাকা পিস।
13,500 টাকা পিস,
এটা কোনো ডিএনএ করা নাই না।
ডিএনএ করা নাই, চাইলে আপনি দেখে শুনে দিতে পারবেন,
হ্যাঁ, দেখা দিতে পারবে।
দেখে দেওয়া যাবে। তো এগুলা
500 টাকা পিস।
13,500 টাকা পিস।
জি, ভায়োলেট অফলাইন।
তো এখানে তো অনেকগুলো লাভবার্ড দেখা যাচ্ছে, তো ভায়োলেট লাভবার্ড না?
হ্যাঁ,
তো এটা এদিক থেকে এক জোড়া নিলে কত পড়বে ভাই?
হ্যাঁ, 4,000 টাকা।
4,000 টাকা। বয়স কতদিন এগুলার?
এটা রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। তো চাচ্ছেন 4,000 টাকা পেয়ার।
4,000 টাকা পেয়ার।
তো এখানে তো অরেঞ্জ রেড অফলাইন আছে, রেড রেড অফলাইন আছে,
অরেঞ্জের দুইটাই হলো ফিমেল।
ফিমেল কারো যদি ফিমেল লাগে তাই তারা নিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, আর পিস পেসের সাথে অফলাইনের জোড়া, এই জোড়াটা যদি কেউ নেয় এটা পড়বে 3500 টাকা।
অফলাইনে জোড়া 3500 টাকা হলে নিতে পারবে।
জি,
আর অরেঞ্জ রেড
এগুলো পড়বে 2000 টাকা পিস।
2,000 টাকা পিস।
দুইটাই ছেলে পাখি।
দুইটাই ছেলে পাখি।
হ্যাঁ, যদি চান।
একটু আগে দেখলাম দুইটা মেয়ে পাখি, আর এখন হচ্ছে দুইটা ছেলে পাখি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেডের অপার লাইন, এটা পড়বে পার পিস 2200 টাকা।
জি জি, 2200 টাকা।
জি, পার পিস।
চমৎকার পাখিগুলো। এখানে ব্লু মাছ আছে,
ব্লু মার্ক, হ্যাঁ, এটা পড়বে 4000 টাকা।
4,000 টাকা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট পাখি,
জি জি,
রেড আই অ্যালবিনো, এটা কোনো ডিএনএ করা নাই,
অ্যালবিনো।
কত হলে নিতে পারবে?
ভাবে ছেলে মেয়ে আছে, এটা পড়বে মাত্র 6500 টাকা একদম।
6500 টাকা হলে অ্যালবিনো রেড আই,
একদম, হ্যাঁ, কোনো দামাদামি মূলামূলি হবে না, একদম।
কোনো দামাদামি হবে না, 6000 টাকা একদম। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 8010 9955।
017 8010 9955,
জি, লোকেশন মিরপুর 12।
Mirpur 12। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
সোহাগ ভাই না তো সোহেল ভাই।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো এখানে তো অনেক পাখি দেখা যাচ্ছে, বেবি যারা ট্যাম করাতে নিতে চায়, ককাটেলের বেবি রয়েছে। তো এগুলো কত করে পার পিস?
কোকাটেল পাইপটা রাখা যাবে 2500 টাকা, আর এই গেরেটা ফোনটা রাখা যাবে হইল গিয়ে আপনি 1500 টাকা।
পাইটটা 2500, 1500 টাকা।
আর পাইনাপেল হাইপারের বেবিগুলো আপনার কোনো দামাদামি নাই, 3500 টাকা পিস।
পাইনাপেল হাইপার 3500 টাকা পার পিস।
আর একটা লুটিনো রিংনেট আছে,
রিংনেটটা কত রাখা যাবে?
ওটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। তো যারা নিতে যাচ্ছেন তারা সোহেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পাখিগুলো নিতে পারবেন, যারা বাচ্চা ট্যাম করানোর জন্য নিতে চান। তো সোহেল ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01914291297, লোকেশন মুগদা কমলাপুর।
মুগদা কমলাপুর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা শাইন বার্ড হাউসে চলে আসছি। শাইন ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ পাখি আছে। তো শাইন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার পাখিগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেছে, অনেকগুলা পাখি আসছে মাশাআল্লাহ।
আপনার মন কি খারাপ আছিল?
হ্যাঁ, এতক্ষণ মনটা খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি ইয়া, হাটের লোকজন কম, তো এখন পাখিগুলো দেখে খুবই ভালো লাগতেছে ভাই। তো এখানে সানকোনরটা যে রয়েছে, এটার বয়স কতদিন?
এটা বয়স হলো 2 বছর প্লাস,
2 বছর প্লাস। এটা কি ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
45,000 টাকা।
45,000 টাকা না? নিলে তো কিছুটা কম রাখা যাবে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা আলোচনা সাপেক্ষে।
অবশ্যই কল করবেন, কল করে আপনারা দামটা জেনে নেবেন যে কত রাখতে পারবে। তো এখানে রিংনেট দেখতে পাচ্ছি ভাই,
রিংয়ের বাইরে বিডিং পেয়ার, এটা দাম পড়বে আপনার হলো 45,000 টাকা রাখতে পারবো।
45,000 টাকা রাখতে পারবেন না?
হ্যাঁ, এটা ফিক্স।
ফিক্সড প্রাইস 45,000 টাকা হলে দিতে পারবেন। খুবই চমৎকার লেজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। তো যারা ব্রিডিং পেয়ার নিতে যাচ্ছেন ব্রিডিং করানোর জন্য তারা নিতে পারবেন অনলি 45,000 টাকা হলে। তো এখানে আরও একটা জোড়া দেখা যাচ্ছে ভাই,
এটা ভাই 40,000 টাকা রাখবো।
40,000 টাকা। এটা বয়স নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, এটা অ্যাডাল্ট হয়েছে কেবল।
নিউ অ্যাডাল্ট 40,000 টাকা। তো এখানে পাইনাপেল কোনোগুলো ভাই
এগুলো আপনার 7,000 টাকা জোড়া।
7,000 টাকা। পরে এখানে ব্লু কোনো রয়েছে 12,000 টাকা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা 12,000 টাকা।
তো এটা কি ভাই?
এটা পাইট Red factor pied
Red factor pied, এটা কত ভাই?
25,000 টাকা।
25,000 টাকা। নিচে এটা কি বলে ভাই? ভায়োলেট, ভায়োলেট লাভবার্ড।
এটা ভায়োলেট লাভবার্ড
তো এটা কত যাচ্ছেন ভাই?
6,000 টাকা।
6,000 টাকা হলে নিতে পারবেন। এটা ভাই
এটা 6,000 টাকা পার ব্লু।
পার ব্লু 6,000 টাকা। পরে লুটন রেড এট অফলাইন
এটা 5,000 টাকা।
5,000 টাকা। আর নিচে অসংখ্য বাজিকার রয়েছে। তারপর ভাইয়ের মুখ থেকে আমরা ভাইয়ের ফোন নাম্বারটা জেনে নিই। ভাই আপনার ফোন নাম্বারটা বলুন।
লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার, ডি ব্লক 9 নাম্বার রোডের মাথায় দোকান আছে শাহিন বার্ড হাউস।
ডি ব্লক 9 নাম্বার রোডের মাথায় না, শাইন বার্ড হাউস।
আর নাম্বার হলো 01941168448,
আরেকবার একটু বলেন আস্তে ধীরে ভাই।
01941168448।
448। ধন্যবাদ ভাই। হাটে পেয়ে যাবেন ব্লকগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে পরিবেশন করছে ভাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কি কি ধরনের ব্লক পাওয়া যায়?
আচ্ছা, আমরা এখানে এমজে birds এম্পোরিয়ামের পক্ষ থেকে নিয়ে এসেছি, এগুলো হলো ক্যালসিয়াম ব্লক।
জি, Calcium block.
হ্যাঁ, প্রত্যেকটা ব্লকই এখানে হুক আছে, এই হুক দিয়ে খাঁচার মধ্যে আপনি এভাবে ঝুলিয়ে দিতে পারবেন, পাখি এসে কামড় দিয়ে দিবে।
জি হ্যাঁ, খাঁচ, জি জি জি, খাঁচায় রাখা যাবে।
ক্যালসিয়ামটা হলো ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে। জিঙ্ক, হ্যাঁ, আর জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে, ডিমের ফার্টিলিটি বাড়ায় এবং ফেদার গ্রো করতে সাহায্য করে।
ব্রিডিং মোডের জন্য এটা না? জি জি জি,
ব্রিডিং এর জন্য ক্যালসিয়াম এবং জিঙ্ক এই জোড়াটা ব্যবহার করে।
এই জোড়াটা না?
এটা হলো মিনারেল ব্লক, এটা মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়াতে সাহায্য করে।
জি
সাধারণত বাচ্চা পাখি থাকলে এটা ইউজ করতে হয়, এটা বাচ্চা পাখির গ্রোথটা তাড়াতাড়ি বাড়ে।
জি জি,
এটা হলো লিভার টনিক, এটা পাখির লিভার সুস্থ রাখে, এটা খেলে পাখিটা ঝিমাবে না, চনমনে থাকবে। এটা হচ্ছে তুলসী পাতার ব্লক, পাখিকে ঠান্ডা সর্দি থেকে রক্ষা করে এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় গরমের মধ্যে হিট স্ট্রোক থেকে বাঁচে।
ও
এটা হলো নিম পাতার ব্লক, এটা পাখির পেটের অসুখের জন্য কাজ করে, যেমন ডায়রিয়া, সবুজ পায়খানা বা কৃমির প্রবলেমটা দূর করে। আপনারা যারা ঔষধের মাধ্যমে ডিওয়ার্মিং এর কোর্স করান তারা জানেন যে ডিওয়ার্মিং করাতে গেলে অনেক সময় পাখি মারা যেতে পারে, কিন্তু এই ব্লকগুলো ব্যবহার করলে পাখির পেট ন্যাচারালি সবসময় পরিষ্কার থাকবে, এখানে ডিওয়ার্মিং কোর্স করানোর দরকার পড়বে না।
জি জি
এটা হলো ভিটামিন ই, এটা ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আর আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। যাদের পাখি আগে দুই একবার ডিম বাচ্চা করেছে তারা আপনারা ভিটামিন ই এবং আয়রন এই জোড়াটা ব্যবহার করবেন।
জি, আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
জি, MJ birds emporium, Tongi, phone number 01312404999।
জি, 404999 না? ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ওইলে দেন ভাই, আমি দূর করবো না আপনাকে ভাই।
দেখতে পাচ্ছেন আজকেও আরও কিছু পাখি নিয়ে আসছে ভাই। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন বড় ভাই?
জি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়ায়।
তো আজকে ফার্স্টে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি ভাই?
এটা ব্লু মার্কস ভাই,
ব্লু মার্কস। এটা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 4000 টাকা।
4000। বয়স কতদিন ভাই?
এটা ভাই অ্যাডাল অবস্থায় আছে।
অ্যাডাল্ট অবস্থা আছে না? তো নিয়ে ডিম বাচ্চা করাতে পারবে।
হ্যাঁ,
তো এখানে তো আরও একটা জোড়া দেখতে পাচ্ছি
এটাও আপনার অ্যাডাল অবস্থায় আছে, এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা, এটা পাইট না?
হ্যাঁ পাইট, এটাও ব্লু পাইট, এটাও 3500 টাকা।
আরও এক জোড়া এটাও 3500 না?
হ্যাঁ
পাখি দিয়ে আজকে কম কম লাগতেছে ভাই,
ভাই, পাখি লেই নেই বলে চলে এক কথায়।
পাখি লয়ে এনে বলে চলে বৃষ্টি, তাই না? যে ভাইয়ের কাছে আরও পাখি আছে, অবশ্যই ভিডিও কলে দেখে শুনে পাখি নিতে পারবেন। তো এখানে জেপি দেখা যাচ্ছে ভাই,
জেপি ভাই 2000 টাকা জোড়া, ক্লাসিক 500 টাকা জোড়া।
ক্লাসিক 500, জেপি 2000।
হ্যাঁ,
তো এদিকে তো 3 পিস পাখি দেখা যাচ্ছে, 1500 টাকা পার পিস না?
এগুলো 1500 টাকা পিস।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন পাখিগুলো। তো আরও কিছু পাখি রয়েছে এখানে, ককাটেল রয়েছে, লোটেনো। তো এই লোটেনো জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই লটিনো জোড়াটা ভাই 6000 টাকা।
6000 টাকা। আর এখানে যে প্রিন্স পাখি দেখা যাচ্ছে, এখান থেকে জোড়া 700 টাকা হলে জোড়া নিতে পারবে।
ফিন্স ভাই 700 টাকা জোড়া, 700 টাকা, 700 টাকা।
700।
হ্যাঁ ভাই, ফিন্স পাওয়া যায় নাই বলেই চলে, একদম একদম নাই হয়ে গেছে মার্কেট থেকে এক কথায়।
মার্কেট ব্যান হয়ে যাচ্ছে প্রিন্স, তার জন্য 700 টাকা। তো বেঙ্গলি রয়েছে এক জোড়া
ভ্যাঙ্গুলি ভাই 400 টাকা।
400 টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
09
09
777 99 09 3।
777 99 09 3।
আপনি তো আমার ভুলে যাইবেন।